নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে পুজোতে হালকা বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে পুজোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সংক্রান্ত নতুন খবর উঠে আসছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। অর্থাৎ কোন কোন জেলাতে কী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে জানিয়ে দিল আবহাওয়া অফিস। দেখো এখানে কি বলা হচ্ছে, পুজোর সময় রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারী প্রবল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হালকা বৃষ্টিপাতের সাথে সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং এরকম সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। অর্থাৎ আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আছে এবং সেটা জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার আবহাওয়া অফিসের তরফে এদিন দুর্গাপুজো উপলক্ষে বিশেষ পূর্বাভাস সংক্রান্ত বুলেটিন জারি করা হয়েছে। অর্থাৎ দুর্গাপূজাতে কী রকমের আবহাওয়া থাকবে ত্রিপুরার বিভিন্ন জেলাতে সেই সংক্রান্ত পূর্বাভাস সংক্রান্ত বুলেটিন কিন্তু প্রকাশ করেছে আবহাওয়া অফিস এবং তাতে বলা হয়েছে যে পুজোর 5 দিন রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ পুজোর যে 5 দিন রয়েছে সেই 5 দিনে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কোথাও নেই। অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, রবি, সোম, মঙ্গল, বুধ এবং বৃহস্পতি, এই 5 দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এক দুই স্থানে, এক দুই স্থানে কিন্তু রয়েছে, সব জায়গাগুলিতে নয়, এক দুই স্থানে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের এবং এর সাথে বজ্রবিদ্যুৎও থাকতে পারে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা নেই। একই সাথে দেখো এখানে কি বলা হচ্ছে যে একই সাথে ব্যবসা গরম চলবে বলেও কিন্তু জানানো হয়েছে, অর্থাৎ যে অসহ্য গরম সেটাও কিন্তু থাকবে। এই সময়ে সর্বোচ্চ পারদ 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে এবং সর্বোচ্চ আর্দ্রতা একেবারে 99% পর্যন্ত কিন্তু হতে পারে। এছাড়া দেখো বলা হচ্ছে যে এর অর্থ গরমের প্রকোপ থাকবে গোটা রাজ্যে, অর্থাৎ গরম কিন্তু থাকবেই, কিন্তু দু একটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং উল্লেখ্য, গত কয়দিন ধরেই রাজ্য জুড়ে চলছে বেজায় গরমের প্রকোপ, অর্থাৎ গরম কিন্তু থাকছেই, মাঝে ছিটেফোঁটা বৃষ্টিও হচ্ছে। সব মিলিয়ে বলা যায় পুজোর দিনগুলিতে বৃষ্টির সম্ভাবনা কমই, ফলে বছরের এই কটা দিন মানুষ আনন্দে গা ভাসাতে পুরোপুরি প্রস্তুত। ইতিমধ্যেই পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে উঠছে গোটা রাজ্য। অর্থাৎ বৃষ্টির যে সম্ভাবনা বা যে আবহাওয়ার যে খবর, সেটা আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে পুজোর যে 5 দিন, সেই 5 দিন কিন্তু অর্থাৎ রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত দু একটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে না এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তো এই হচ্ছে এই বছরের পুজোয় আবহাওয়ার খবর। এই ধরনের খবর নিয়মিত পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই প্রত্যেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।